এই মুহূর্তে বাংলার নিরিখে যদি আমরা দেখি, সব থেকে আলোচ্য বিষয় বা প্রশ্নবিদ্ধ বিষয় হচ্ছে বাংলা বললেই বাংলাদেশি, জানিয়ে বিতর্ক একেবারে চরমে উঠেছে। রাস্তায় রাজনীতিবিদরা নেমেছেন এবং তারই সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে মানুষ। কিন্তু কেন এই প্রসঙ্গে আলোচনায় আসতে হবে, কেনই বা এত প্রশ্ন উঠে আসবে, আমরা খোঁজার চেষ্টা করব প্রশ্ন কোথায়।
রাজনীতি সমাজনীতি কোথাও যেন দড়ি টানাটানি চলছে। খোকা গেছে মাছ ধরতে কবিতা লেখা বইটার কোনায় লেখা আছে, বিবিধের মাঝে দেখো মিলন মহান। গোটা দেশের বিভিন্ন কোনায় বাঙালি কেমন যেন কোণঠাসা হয়ে পড়ছে। বাঙালি আজ কাঙালি সম। পরিযায়ী শ্রমিক যেমন অন্য রাজ্য থেকে বাংলায় আসে, তেমন বাংলা থেকে অন্য রাজ্যে যায়। কিন্তু এখনো পর্যন্ত পাঞ্জাবি, গুজরাটি, বিহারি, মারাঠি শ্রমিককে চুলের মুঠি ধরে বাংলার পুলিশ ভ্যানে তোলেনি, যেমনটা হচ্ছে গুরুগ্রামে। একাধিক বাঙালিকে চুলের মুঠি ধরে মারতে মারতে গাড়িতে তোলার অভিযোগ উঠেছে হরিয়ানা পুলিশের বিরুদ্ধে। এসবই কি শুধু বাংলাদেশি সন্দেহে বাঙালি ঠেঙানোর কাহিনী? কিছু কিছু ক্ষেত্রে যদি বা মেনে নেওয়া যায়, সব ক্ষেত্রে মানতে কিঞ্চিত বেগ পেতে হয়। এখানে নিন্দুকের তরফে উঠে আসছে তৃণমূল বিজেপি মন কষাকষি তত্ত্ব। পশ্চিমবঙ্গ রাজনীতিতে বর্তমানে দুই ফুলের দ্বন্দ্ব চরমে। তার মানে তো এই নয় শুধু বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাঙালিকে হেনস্থা করা হচ্ছে। ডিএমকে শাসিত তামিলনাড়ুতে পুলিশি হেনস্থার অভিযোগ উঠেছে। হেনস্থার শিকার মুর্শিদাবাদের কিছু শ্রমিক। জখম অবস্থায় ওই শ্রমিকেরা প্রাণ হাতে পালিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছেন। ডিএমকে কিন্তু ইন্ডিয়া জোটের অন্যতম শরিক, সেই জোটের অন্যতম সদস্য তৃণমূলও। আবার কোচবিহার ও মালদার একাধিক শ্রমিককে আটকে রাখা হচ্ছে হরিয়ানায়। মহারাষ্ট্রে নিখোঁজ কয়েকজন বাঙালি শ্রমিক। সেখানে বার্তা পরিষ্কার, মারাঠি না বলতে পারলে নিজের জায়গা খুঁজে নাও। ওড়িশায় বাঙালি ফেরিওয়ালাদের নানা রকম নির্যাতনের শিকার হতে হচ্ছে। সেখানে তো বাংলাদেশি তত্ত্ব চলার কোনো উপায় নেই। ওড়িশার ঝাড়সুগুড়া জেলায় বাংলাদেশি সন্দেহে আটক দেবাশিস দাসের বৈধ passport, Aadhaar card, PAN card, voter card, জন্মের শংসাপত্র সব ছিল। তা সত্ত্বেও হেনস্থা হতে হচ্ছিল। এরপরে বাংলাদেশি সন্দেহে বাঙালি নির্যাতনের ন্যাকা ন্যাকা সাফাই মানতে অসুবিধা হয় বৈকি। অসম সরকার কোচবিহারের এক বাসিন্দাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বনাঞ্চল ফাঁকা করার নামে অসমের গোয়ালপাড়া ও ধুবড়িতে বাঙালি বিতাড়নের অভিযোগ উঠছে।
বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতের নিজস্ব ঐতিহ্য। এই ঐতিহ্যের ধাক্কা দেশের পক্ষে অশনি সংকেত। যে ভারতবর্ষ বসুধৈব কুটুম্বকমে বিশ্বাস করে, আজকে সেখানে বিভাজনের বিপদ বাড়ছে দিন প্রতিদিন। এর জন্য কিছুটা তো রাজনৈতিক সংকীর্ণতা দায়ী। মেকি জাত্যাভিমানের সুরসুরি দেওয়া হয় ভোট ব্যাংক সামলাতে। প্রাদেশিকতার বিষপান করানো হয় আমাদের দশকের পর দশক ধরে। আটের দশকেও প্রাদেশিকতার আগুন জ্বলেছিল অসমে। তখনও সেখানে উঠেছিল বাঙালি খেদাও স্লোগান। আর্লি এইটিজে অসমে কংগ্রেস সরকার, তারপর অসম গণপরিষদের আমল, বিজেপি তখন ধারে পাশে নেই। আসলে আমাদের বুঝতে কোথাও অসুবিধা হচ্ছে, উগ্র প্রাদেশিকতাবাদ যুক্ত হলে রাজ্য রাজ্যে বাড়বে অবিশ্বাস আর ঘৃণা, আর তার পরিণাম যে কতটা মারাত্মক হতে পারে তা বুঝতে রাজনৈতিক বোদ্ধা হবার কোনো প্রয়োজন নেই, শুধু চোখ কান খোলা রাখতে হবে। Calcutta news.
চারিদিকে না এখন হঠাৎ করে বাংলা বাংলা একটা শোরগোল উঠেছে না, ওই বাংলা অস্মিতা কথাটা শুনেছেন? বাংলা অস্মিতা, আমি আমিও ঠিক মানেটা জানি না। বাংলা অস্মিতা শুনেছেন? বাংলা অস্মিতা কি জিনিসটা? মাকে
না।
বাংলা অস্মিতা কি হতে পারে?
আহ, বাংলা অস্মিতা হচ্ছে উম, মাকে নিয়ে রিলেটেড কিছু।
নাকি অস্মিতা বলে কেউ আছে এরকম কিছু?
হ্যাঁ, অস্মিতা তো নামও হয়, অনেকে অনেকের নাম হয়, মেয়েদেরই নাম হয়, এরকম আছে অনেক।
হেল্পলাইন নিতে পারেন না আপনারা, মানে কথা আলোচনাও করে নিতে পারেন। বাঙালি অস্মিতা কি?
জানি না।
আপনি বাঙালি তো, কি হতে পারে বাঙালি অস্মিতা?
হ্যাঁ।
কোনো নাম বা বাঙালি অস্মিতা, বাঙালিদেরই টাইপস অফ কিছু হবে।
গুগল করছে, এই যে গুগল করছে, গুগল গুগল।
নামের অর্থ অহংকার বা ব্যক্তিত্ব। গুগল ছাড়া তো কোনো অপশন আমি পাচ্ছি না তো।
বাঙালির অহংকার।
বাঙালির অহংকার,
বাঙালির অহংকার, ঐতিহ্য, এরকম কিছু সামথিং।
অহংকার আর ঐতিহ্য কি এক?
পুরো আলাদা, মানে অহংকারী, মানে বাঙালি যে অহংকারটা থাকে।
কারোর পার্সোনালিটি মানে বোঝাচ্ছে এটা থেকে।
এদিকে ঘুরে আমিও মানে অতটা জানতাম না, আমি এবার কি বলা যেতে পারে? অহংকার বলা যেতে পারে না গরিমা না গর্ব বলা যেতে পারে?
হুম, গর্ব, গর্বটা।
তাহলে আমরা, আমিও জানতাম না, বিশ্বাস করুন, আমিও জানলাম এই বাঙালি বঙ্গ ললনাদের কাছে এসে এবং গুগলের সাহায্যে, যে গুগল বলছে অহংকার, অস্মিতা মানে
এখন মানে এআই ছাড়া বা এই গুগল ছাড়া এই।
গুগল, গুগলেও বল, গুগলেও বলছে অহংকার। তাহলে তাহলে কি আমরা বলবো যে অহংকার? না, আমরা বলবো একসঙ্গে বাঙালি অস্মিতা মানে বাঙালির গর্ব।
আমার প্রশ্ন, আমার বক্তব্য সংক্ষেপে থাকবে, অতিথিদের বক্তব্য আমরা জানবো। প্রথমেই অরূপদা, কেন এই প্রসঙ্গকে রাজনৈতিক স্তরে আপনারা নিয়ে যাওয়ার চেষ্টা করলেন? পুরোটাই কি তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক জায়গা?
না, আমরা কিছু নিয়ে যাওয়ার চেষ্টা করিনি। আমার মনে হয় আজকে এই প্যানেলে যারা রয়েছেন, আমি হঠাৎ করে দেখতে দেখতে একজন রোহিঙ্গাকে খুঁজে পেলাম, ওনার নাম জগন্নাথ চট্টোপাধ্যায়। তো জগন্নাথ চট্টোপাধ্যায় দীর্ঘদিন একটি বিশেষ বাংলা কাগজে দীর্ঘদিন সাংবাদিকের ভূমিকা পালন করেছে এবং ওনার লেখা আমরা ছোটবেলা থেকে পড়েছি, আমরা ভালো লাগতো ওনার লেখা পড়তে। উনি যেহেতু বাংলায় লিখেছেন, কারণ আরামবাগের বুকে কদিন আগে এ রাজ্যের লিডার অফ অপোজিশনকে আমরা গিয়ে দেখতে দেখেছিলাম আর কি, সবাই ভাইরাল হয়েছিল সেই ঘটনাটা, যে একজন ব্যক্তি জয় বাংলা বলেছেন, তাকে বলেছেন এই জয় শ্রীরাম বল। সে যখন আবার জয় বাংলা বলেছে, এই বেটা রোহিঙ্গা। মানে বাংলা ভাষায় কথা বললে যে রোহিঙ্গা হয় সেটা আমি তখন জানলাম। আর তারপর একজন বাঙালি সাংবাদিককে দেখতে পেয়ে আমি বুঝলাম তার মানে রোহিঙ্গাকে দেখতে একদম জগন্নাথ চট্টোপাধ্যায়ের মতো হয়। এই বিষয়ে আমার আর কোনো সংশয় রইল না। আপত্তির জায়গাটা এখানেই যে দিল্লির police officer in charge Amit শাহের পুলিশ, সে বঙ্গভবনের অধিকর্তাকে সরাসরি লিখছে যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য বাংলাদেশি ভাষা জানা একজনকে লাগবে। বাংলাদেশি ভাষা মানে অসভ্যতম হচ্ছে। বাংলা ভাষা ভারতের সংবিধানে স্বীকৃত আঠারোটি ভাষা, শিডিউলে স্বীকৃত আঠেরোটি ভাষার মধ্যে অন্যতম। ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ভাষা বাংলা, যেই ভাষা দেশকে জাতীয় সঙ্গীত উপহার দিচ্ছে, জগন্নাথ দাস স্লোগান দেন বন্দে মাতরম, যেই ভাষায় বঙ্কিমচন্দ্র বন্দে মাতরমের রচয়িতা যে ভাষায় সাহিত্য রচনা করেছেন, যেই ভাষা দেশের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরকে প্রথম যে রাজ্য থেকে বাংলা থেকে রাজ্যসভায় সাংসদ করে পাঠিয়েছে, সেই ভাষায় কথা বললে বাংলাদেশি। সবচেয়ে বড় কথা, বাংলা ভাষায় কথা বলার অপরাধে এই ঘটনাটা সূত্রপাত কবে? প্রথম মহারাষ্ট্রে হয়েছিল, চারজনকে বাংলাদেশে বলা হচ্ছে পুশব্যাক। শব্দটা পুশব্যাক নয়, পুশব্যাক হচ্ছে অন্য দেশ থেকে আসলে তাকে ফেরত পাঠালে সেটা পুশব্যাক। করা হয়েছিল পুশ ইন, বাংলাদেশে জোর করে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই খবর যখন প্রশাসনের কাছে আসে, মুখ্যমন্ত্রী ডিজিকে নির্দেশ দেন, কুচবিহারে পুলিশ সুপারের মাধ্যমে বিএসএফ এর সাথে যোগাযোগ করা হয়। বিএসএফ তখন বিজিবি এবং বিডিআর বাংলাদেশ রাইফেলসের সাথে ফ্ল্যাগ মিটিং করে। ফ্ল্যাগ মিটিং করার পর তাদেরকে আবার দেশে ফেরত আনায়। আমার বক্তব্য, মহারাষ্ট্রের পুলিশ যাদের কাছে ভোটার কার্ড, আধার কার্ড এবং দুজনের কাছে পাসপোর্টও ছিল, তাদেরকে যখন বাংলাদেশে ফেরত পাঠালো, তার মানে ওরা শিওর ছিল যে তারা বাংলাদেশি। তাহলে বাংলাদেশের রাইফেলসের সাথে বৈঠক করার পর, বিজিবির সাথে বৈঠক করার পর তাদেরকে ফিরিয়ে আনলেন কেন? তার মানে আপনারা জানতেন তারা ভারতীয়। ভারতীয় হওয়া সত্ত্বেও বাংলাদেশে পাঠিয়েছেন শুধু একটাই কারণে, ওরা বাংলা ভাষায় কথা বলে। ওনাদের নেতা অমিত শাহ বলেছিল বাঙালিকে টার্মাইট দু হাজার একুশে হারবার পরে উই পোকা। ওনাদের নেতা কৈলাস বিজয়বর্গীয় বলেছিল পোহা খাতা হ্যায় বাংলাদেশি, চিড়ে আমি চিড়ে খাই, আমি চিড়ে খাই বলে আমি বাংলাদেশি। যারা কথায় কথায় বাঙালিকে অসম্মান করে, বাঙালিকে অপমান করে, তাকে আজকে লিখিত আকারে অফিসিয়াল ম্যানারে অপমান করেছে আমার ভাষাকে বাংলাদেশি ভাষা বলে। এর জবাব বিজেপিকে দিতে হবে। এবং এটা আমাদের একা, এখানে কিন্তু সিপিএম, তৃণমূল, কংগ্রেস, এসইউসিআই, এমনকি বিজেপিও নয়, যারা বাংলা ভাষায় কথা বলবে তারাই আক্রান্ত। আমি জগন্নাথবাবুর জন্য আমার খারাপ লাগে, বিজেপির এক যুব নেত্রী, আমি নাম জানি, আমি তাকে খবরের কাগজের মাধ্যমে চিনেছি, তার নাম ছিল ববিতা দাস, আসামের যুব মোর্চার সম্পাদিকা ছিলেন। ঘুরে ঘুরে প্রচার করতেন যে আসামে কেন এনআরসি প্রয়োজন, এনআরসি হলে অনুপ্রবেশকারীরা টাইট হবে।
আসামে বিজেপি ক্ষমতায় এলো, ববিতা দাসের স্থান হলো আসামের ডিটেনশন ক্যাম্পে। আমার জগন্নাথ বাবুদের জন্য খারাপ লাগে, আগামী দিন জগন্নাথ বাবুদের জায়গা ওখানে হবে না তো?
আমরা আসবো আলোচনায়, জগন্নাথ দার কাছেই সরাসরি আসবো। তবে শুরুতে জগন্নাথ দাস সম্পর্কে যা বলেছেন নিশ্চয়ই সেই প্রসঙ্গ আপনি অ্যাভয়েড করবেন, ব্যক্তিগত আক্রমণের ঊর্ধ্বে উঠে। জগন্নাথ দা,
আমি সচরাচর কাউকে ব্যক্তিগত আক্রমণ করি না, তো আমার এবং আমি এবং ভারতবর্ষের নীতি মেনে আমি কাগজ দেখাতেও রাজি।
না, আমি জগন্নাথ বাবুকে রূপক হিসেবে বলেছি।
ঠিক যেভাবে পঁয়ষট্টি লক্ষ নাম বাদ পড়ার পরেও বিহারে একজনও ব্যক্তি পাওয়া যায়নি যে গিয়ে বলেছে যে আমি কাগজ দেখাইনি, অথবা কেউ বলেছে যে আমি কাগজ দেখানোর পরেও আমার নাম বাদ পড়েছে। আসি বাংলা এবং বাংলাদেশি প্রসঙ্গে। দেখুন, বাঙালি এবং বাংলাদেশির মধ্যে যে প্রভেদ বা যে অন্তর, সেই অন্তর গত পনেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার মুছে দিয়েছে। এবং আমরা যত বলছি যে এখানে ভোটার লিস্ট শুদ্ধ হোক, ভোটার লিস্ট থেকে বাংলাদেশিরা বেরিয়ে যান, তত এই সরকারের দুই মুখিয়ার আওয়াজ তীব্রতর হচ্ছে যে না, করতে দেব না। চারই আগস্ট দু হাজার পাঁচ সালে স্পিকারের উপর মুখের উপর দিয়ে যে ফাইল ছুঁড়ে এসেছিলেন তৃণমূল নেত্রী এবং বলেছিলেন যে অনুপ্রবেশকারীরা ভারতবর্ষে প্রবেশ করেছে, পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় অনুপ্রবেশকারীদের অর্থাৎ বাংলাদেশিদের, আজকের বাংলাদেশিদের নাম রয়েছে, তাদের তালিকা থেকে নাম বের করে দিতে হবে। দু হাজার পাঁচ সালে যে ফাইল ছুঁড়ে ফেলে এসেছিলেন তা ছিল দু হাজার দুই সালে এসআইআর থেকে বাছাই করা বাংলাদেশিদের নাম। সেই তালিকা নিয়েই মুকুল রায় তাকে সেই তালিকা এবং ফাইল তৈরি করে দিয়েছিলেন। তিনি তখন একমাত্র এমপি এবং তিনি চরণজিৎ সিং আটওয়াল তখন ডেপুটি স্পিকারের চেয়ারে বসেছিলেন, তার মুখে ছুড়ে এসেছিলেন। উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই যে নেত্রী আওয়াজ তুললেন ভোটার তালিকা সংশোধন চাই, সচিত্র পরিচয়পত্র চাই, সেই নেত্রী একুশে জুলাই দু হাজার পঁচিশ সালে বলছেন ভোটার তালিকা সংশোধন করতে দেব না, ভোটার তালিকা সংশোধন করতে হলে পরে আমরা ইলেকশন কমিশনকে ঘেরাও করব। অদ্ভুত! তিরানব্বই যে কথা বললেন, বললেন টিএন সেশন সচিত্র পরিচয়পত্র আমি করেছি ভারতবর্ষের বুকে, আপনাকে আমরা ধন্যবাদ জানাই তার জন্য। পঁচিশ সালে কেন বলছেন সেটা করতে দেবো না? আমরা তো বলছি বায়োমেট্রিক করে দিন, চোখের মনি দেখে ভোট দিতে যাক, আপত্তি কেন? তারও ঠিক দু মাস আগে আঠাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বললেন যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় এই হরিয়ানা, গুজরাটি, দিল্লি এদের সবার নাকি একাধিক নাম। এই অরূপ ধারায় বাড়ি বাড়ি ঘুরে বেড়ালেন হরিয়ানার ভোটার ধরার জন্য। তারপর এখন বলছেন ভোটার তালিকা সংশোধন করতে দেব না। মূল ইস্যু যেটা হচ্ছে যে এখনো পর্যন্ত পঁচিশ হাজার বাংলাদেশিকে হ্যাঁ পুশ ইনই করা হয়েছে। এটাই এখন রাষ্ট্রীয় নীতি। ভারতবর্ষ ধর্মশালা নয়। আমার বাংলার বাঙালি পরিযায়ী শ্রমিকদের চাকরি বাঁচানোর জন্য, কাজ বাঁচানোর জন্যই বাংলাদেশিদের চিহ্নিত করে তাদেরকে পুশ ইন করতে হবে এবং সেই কাজে সবচেয়ে বড় ভূমিকা নিয়েছে তামিলনাড়ু এবং কেরল সরকার। পঁচিশ হাজার এখনো পর্যন্ত পুশ ইন হয়েছে নর্থ ইস্ট এবং পশ্চিমবঙ্গ দিয়ে। তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশি ধরা পড়েছে কেরল এবং তামিলনাড়ু থেকে। কেরলে সর্বশেষ যে সাতাশ জন বাংলাদেশি ধরা পড়েছে, সেই সাতাশ জন বাংলাদেশিকে মুর্শিদাবাদের আমার পরিযায়ী শ্রমিকরা গিয়ে ধরে দিয়েছিল যে এই সাতাশ জন Bangladeshi. Kerala police officially press conference করে সে কথা ঘোষণা করেছে।
আমার বাঙালি পরিযায়ী শ্রমিকরা তারা বলছেন যে বাংলাদেশিরা কিভাবে তাদের কাজ নিয়ে যাচ্ছে। মুখ্যমন্ত্রী বীরভূমে গিয়ে, আমার জেলাতে গিয়ে বলে এলেন যে বাইশ লক্ষ এমন পরিযায়ী শ্রমিক রয়েছে, আমি কল দিচ্ছি, সেই বাইশ লক্ষ ফেরত আসুন, আমি তাদের কাজের ব্যবস্থা করব, কারণ তারা নাকি ভালো নেই। আমি অরূপবাবুর কাছে জানতে চাইব যে তারপরও দশ দিন হয়ে গেল, মুখ্যমন্ত্রীর কথা শুনে কতজন বাঙালি বা বাংলাদেশি শ্রমিক তার আহ্বানে ফেরত এসছেন পশ্চিমবঙ্গে? এতদিন তো লাইন লেগে যাওয়ার কথা, পশ্চিমবঙ্গ সরকারের তো রেলকে চিঠি লেখার কথা, করোনা এক্সপ্রেসের সময় স্পেশাল ট্রেন চালান, কারণ মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন রাজ্যে গিয়ে কাজ পাবো। যদি একজনও পরিযায়ী শ্রমিক ফেরত না আসেন, ওই বাইশ লক্ষের মধ্যে যদি দু লক্ষ ফেরত না আসেন, তাহলে বুঝতে হবে যে পরিযায়ী শ্রমিকরা সেখানে ভালো আছেন। মুখ্যমন্ত্রীর আবেদনে তারা হচ্ছেন না।
আমি না না
কিন্তু একই সঙ্গে একটা কথা বলতে চাই যে পশ্চিমবঙ্গ সরকার বাঙালি এবং বাংলাদেশিদের যে সমার্থক করে দিয়েছে, ভারতের আজকের ডেটে রাষ্ট্রীয় নীতি হচ্ছে সেই বাংলাদেশিদের সেগ্রিগেট করা। এবং কেন কোল্যাটারাল ড্যামেজ হচ্ছে? কোল্যাটারাল ড্যামেজ হচ্ছে এই কারণেই পশ্চিমবঙ্গ সরকারের থেকে এখনো পর্যন্ত এই কথাটা শুনছি না যে বাংলাদেশিদের চিহ্নিত করুন, বাংলাদেশিদের চিহ্নিত করে সে রাজ্যে ফেরত পাঠান, সে দেশে দেশে ফেরত পাঠান, একবারও পশ্চিমবঙ্গ সরকারের কেউ বলছে না।
জগন্নাথ দাশগুপ্ত, হ্যাঁ,
আমি জাস্ট ওয়ান লাইনে
এবং সে কথা
এক
উত্তরটা দিয়ে নিই।
বলতে দ্বিধা রাখা উচিত নয়।
লাইনে, এক লাইনে
যদি না থাকে তাহলে বুঝতে হবে যে বাঙালির ইস্যু আসলে বাংলাদেশিদের প্রোটেকশন করার ইস্যু।
না, জগৎ
আপনার কথা আমরা আলোচনা করছি আমাদের অতিথিদের সঙ্গে, বিস্তারিতভাবে এই পুরো বিষয়ে আমরা কথা বলবো, কিন্তু তার আগে নিয়ে নেব ছোট্ট একটা বিরতি। বিরতির পর ফেরত আসছি, সঙ্গে থাকুন।
জগন্নাথ বাবু একটা কথা খুব পরিষ্কার বললেন যে বাংলাদেশি মুক্ত ভোটার লিস্ট করার জন্য নাকি এই হয়েছে। জগন্নাথ বাবুর দল বা নির্বাচন কমিশন জানাতে পারেনি বিহারে পঁয়ষট্টি লাখের মধ্যে কজন বাংলাদেশি ছিল, একজনও বাংলাদেশি ছিল না। উল্টে ছাব্বিশ থেকে সাতাশ লক্ষ পরিযায়ী শ্রমিক বলছে কাগজ দেখাতে পারেনি। আচ্ছা বলুন তো, যারা পরিযায়ী শ্রমিক, কেউ কেরালায় কাজ করে, কেউ উত্তরপ্রদেশে, কেউ রাজস্থানে কাজ করছে, সে সাত দিন দশ দিনের নোটিশে আসবে কোত্থেকে?
ও তো
তার সেই আর্থিক সঙ্গতি কোথায়? শুধুমাত্র সে বৈধ নাগরিক, কাগজ জমা দিতে পারছে না বলে তার নাম বাদ যাচ্ছে। Not only that, যেখানে অ্যাভারেজে বিহারে এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট মানুষের নাম বাদ গেছে, বেছে বেছে কাটিহার, আরারিয়া, পূর্ণিয়ার মতো সংখ্যালঘু অধ্যুষিত জেলাগুলোতে টুয়েলভ পয়েন্ট থ্রি পার্সেন্ট মানুষের নাম বাদ দিয়েছে, যেই মানুষরা বিজেপিকে ভোট দেয় না।
তো আমি একটু
টার্গেট করে ভোটার লিস্টে অপারেশন করে ভোট জিততে চাইছে বিজেপি।
আসবো রাজনৈতিক কিনা আসবো না, না প্লিজ, শতরূপ শতরূপ
দেখুন, কয়েকটা কথা বলছি। প্রথম কথা, আজ যেটা হচ্ছে আমাদের বুঝতে হবে এটা খালি আজকে একদিনের ঘটনা নয়। যে কৈলাস বিজয়বর্গী যখন বলেছিল যে আমার বাড়িতে কিছু লোক কাজ করছে, দেখলাম বাংলায় কথা বলছে আর দুপুরে চিড়ে খাচ্ছে, তাই বুঝতে পারলাম ওরা বাংলাদেশি। কৈলাস বিজয়বর্গী কিন্তু কাগজ থেকে বলেননি, উনি ভাষা এবং খাদ্যাভ্যাস থেকে বলেছেন। পরেশ রাওয়াল যখন বলেছিলেন যারা মাছ খায় ওরা বাংলাদেশি, পরেশ রাওয়াল কিন্তু কারোর কাগজ থেকে চিহ্নিত করেনি, খাদ্যাভ্যাস থেকে চিহ্নিত করেছিল। অতএব আজকে যেটা করছে দেশ জুড়ে বিজেপি বা আরএসএস, ওটা যতই বলার চেষ্টা করুক না কেন, প্রশ্নটা কাগজ এবং কাগজ থাকা এবং না থাকার প্রশ্ন কিন্তু তা নয়। আমার মনে হয় সমস্যাটা এখানে আরেকটু গুরুতর।
যদি এটা বাংলাদেশি ভাষা হতো ট্রান্সলেশনের জন্য বাংলাদেশ হাই কমিশনে পাঠাতেন, পাঠিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের একটা দপ্তরে, মানে দিল্লির পুলিশে জানে যেটা পশ্চিমবাংলার ভাষা। মুশকিলটা হচ্ছে দিল্লি পুলিশেও যারা চাকরি করে, হরিয়ানা উত্তরপ্রদেশের লোকজন কি ওই গাজিয়াবাদ নয়ডা কি এনসিআরের লোকজন, তারাও হয়তো ছোটোবেলা থেকে এইটা শিখেই বড় হয়েছে যে হিন্দি আমাদের রাষ্ট্রভাষা, হিন্দি ভারতের ভাষা, আর হিন্দি বাদ দিয়ে বাকি ভাষার মানুষেরা ভারতের সেকেন্ড গ্রেড সিটিজেন। তাই বাঙালি মানে বাংলাদেশি, তামিল হলে শ্রীলঙ্কা, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমার বাপের দয়া ভারতে আছে। আর আমি এখানে একটা কথা বলছি, কেরালা তামিলনাড়ুর কথা বললেন জগন্নাথ, ঠিক কথা। কেরালা তামিলনাড়ু থেকে যাদেরকে পুশব্যাক করা হয়েছে না, কেরালা সরকার কি তামিলনাড়ু সরকার যাদেরকে চিহ্নিত করেছে, একজনকেও আর ফেরত নিতে হয়নি। অতএব ওগুলো কিন্তু সঠিক মানে সঠিক শনাক্তকরণ ছিল। আর বিজেপির হরিয়ানা সরকার যাদেরকে পুশব্যাক করেছে ফেরত দিতে হয়েছে। অতএব হরিয়ানা সরকার কিন্তু ভুল লোককে ভারতের আমার ভাইকে জোর করে বাংলাদেশে পাঠিয়েছিল। আর আমার শেষ কথা, এখানে আমি একটা কথা বলছি, এখানে ধরো পরশুদিন আমি দেখলাম যে দুজন আধিকারিকের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারের ইলেকশন কমিশন একটা ব্যবস্থা ইনিশিয়েট করেছে, তারা ফলস এন্ট্রিতে তারা মদত দিয়েছিল। আমরা একে স্বাগত জানাচ্ছি, এটা হওয়া উচিত এবং আরও ওয়াইড স্কেলে হওয়া উচিত। কিন্তু তার মানেটা কি? তার মানে এই কাজটা করার জন্য এসআইআর লাগে না, এসআইআর ছাড়াও কিন্তু ইলেকশন কমিশন করতে পারলো, তাই তো? দ্বিতীয় কথা হচ্ছে, ধরো মৃত ভোটারের নাম ডিলিট করা, স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত মৃত ভোটারের নাম নিয়মিত ডিলিট হয়, এমনিই ডিলিট হয়, কাজটাকে আরও ত্বরান্বিত করাই যায়। এবং আজকের তারিখে বলো তো তুমি, আমি তোমায় জিজ্ঞেস করছি কেন ইলেকশন কমিশন এই নিয়মটা করছে না? আমরা দীর্ঘদিন ধরে দাবি করছি, যদি আজকে আমি মারা যাই, আমার তো ক্রিমেশন যেখানেই হোক, শ্মশানে হোক, কবরস্থানে হোক, যেখানেই হোক না কেন, সেটা তো ডিজিটাল পদ্ধতিতে তো আমার ডেথ সার্টিফিকেট ইস্যু হবে।
ডিলেটেড হবে
তাহলে কেন সেই কর্পোরেশনকে, মিউনিসিপ্যালিটি কি পঞ্চায়েত থেকে সেই মুহূর্তে ইলেকশন কমিশনের কাছে অটো নোটিফিকেশন চলে যাবে না, যাতে আমার নামটা ইলেকট্রাল রোল থেকে অটো ডিলিটেড হয়ে যায়? আজ থেকে দশ বছর আগে এটা সম্ভব ছিল না, আজ তো এটা সম্ভব। কেন ইলেকশন কমিশন এই নিয়ম করছে না? তার জন্য এই সমস্ত অবান্তর এসআইআর করতে হবে কেন? আর আমার শেষ কথা এই প্রসঙ্গে আমি বলছি, দেখো এরা অনুপ্রবেশ নিয়ে যে কথাটা বলছেন, যে কোনো দেশে অনুপ্রবেশ যদি এরকমভাবে ওয়াইড স্কেলে হয়, সিরিয়াস সমস্যা, এটাকে আমরা কখনো ছোট করে দেখছি না। কিন্তু অনুপ্রবেশ কীভাবে হয়? দুভাবে হয়। এক, যদি কেউ লুকিয়ে চুরিয়ে চোরাপথে ভারতে ঢোকে, হ্যাঁ, বর্ডার পেরিয়ে, কাঁটাতার পেরিয়ে কোথাও ফাঁকতাল দিয়ে ঢুকলো, অথবা দুই, কেউ ভিসা নিয়েই ভারতে এসেছিল, হয়তো চিকিৎসার জন্য কোনো কাজের জন্য, ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে সে আর ফেরত যায়নি, থেকে গেছে। উভয় ক্ষেত্রেই কিন্তু প্রথম দায়িত্ব কেন্দ্রের সরকারের। যদি বর্ডার সিকিউর না হয়ে থাকে তাহলেও, এবং যদি ভিসা এক্সপায়ার করে যাওয়ার পরে কেউ থেকে গিয়ে থাকে তাহলেও কেন্দ্রের সরকারের কাজ প্রথম।
বিবাহ সূত্র,
অর্থাৎ আমি বলছি কি, আজকে আমি দুনিয়ার সবাইকে গালাগাল দেবো, কিন্তু আমার যে প্রাইমারি গাফিলতিটা, যে গাফিলতির ফলে অনুপ্রবেশটা ঘটেছে, খালি সেই প্রশ্নটাকে উজ্জ্বল রাখবো, এইটাকে আমরা কতদূর সমর্থন করব?
লুপহোলস লুপহোলস যাতে মেকআপ করা যায়। আশুতোষ প্লিজ।
দেখো, প্রথমে বলি, বাইশটা কনস্টিটিউশনাল স্বীকৃত ভাষা রয়েছে উনিশশো পঞ্চাশ সালে বেঙ্গলি, বাঙাল, মানে আমরা বাংলায় কথা বলি। এখন মুশকিল হচ্ছে বিজেপি গুলিয়ে দিচ্ছে কোথায়, আমাদের খুব ক্লিয়ারলি বুঝতে হবে। একটা হচ্ছে বাংলাদেশি ভাষা, যা আমি কোনোদিনও শুনিনি কি ভাষা, তারা হয়তো খুঁজে পেয়েছে নতুন করে মাটির তলা থেকে। বাঙালি এবং অনুপ্রবেশ, এই তিনটেতে ওরা গুলিয়ে দিচ্ছে আমাদের। কেন অনুপ্রবেশ আটকাবে কে ভাই?
অ্যাডমিনিস্ট্রেশন কে চালাচ্ছে? মোদি, রাজ্যে তৃণমূল কংগ্রেস। পশ্চিমবঙ্গে একাধিক জায়গায় আমরা দেখতে পাচ্ছি ফেক ভোটার কার্ড, আধার কার্ডের শিল্প তৈরি হয়েছে। এই শিল্প তালুককে ভাঙবে কারা? রাজ্যের প্রশাসন। পাসপোর্ট, জাল পাসপোর্ট তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গে। শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি ডেপুটেশন দিয়েছিল, খেয়াল করে দেখবেন। আমরা বারবার করে বলছি অ্যাডমিনিস্ট্রেটিভ পলিসি, এখানে কোনো রাজনীতি ঢোকাবে না। এবার ইলেকশন কমিশনকে নিয়ে চলে এলো, হাতে ব্যাগ নিয়ে ঢুকিয়ে দিল। কি বলছে? এসআইআর করতে হবে, সিস্টেমেটিক ইন্টেন্সিভ রিগিং। কীভাবে হবে? এই যে আমি প্রথমেই বলেছি, যেটা হচ্ছে যে যে প্রসেস, এটা একটা natural process, deletion, dead voter deletion করা ন্যাচারাল প্রসেস। এবং আমরা প্রথম পলিটিক্যাল পার্টি, প্রথম পলিটিক্যাল পার্টি, এটা জেনে রাখো, পশ্চিমবঙ্গে কংগ্রেস, যারা সিইওকে ডাইরেক্টলি বলেছিলেন, আরিস আফতাব তখন সিইও, যে ইআরও নেট, এই ইআরও নেটকে যদি প্রত্যেকটা ডেথ রেজিস্টারের সাথে লিঙ্ক করে দেওয়া যায়, অটোমেটিক এইটা ক্লিয়ারেন্স হয়ে যায়।
শতরূপ বললো ডিজিটালি কেন হবে না?
এটার জন্য নতুন কোনো প্রযুক্তি লাগে না। যেটা করতে পারে নির্বাচন কমিশন, সেই ক্যাপাসিটি আছে। আমাদের সাথে কথা হয়েছিল, খুব পরিষ্কার ক্যান্ডিড কনফেশন আমি এখানে বলে দিচ্ছি। এবং আর একটা কথা জানতে হবে, এই যে বিএলএ এবং বিএলও, এই বিএলএদের বিএলওদের, এই বিএলওদের তোমরা দেখতে পাও কোথাও? ম্যাক্সিমাম জায়গায় বিএলওকে দেখা যায় না, এই বিএলও অদৃশ্য থাকে। কারা কাজটা করবে? ডে টু ডে বাড়ি বাড়ি যাওয়া, এবং এবং শুধু এটা বিএলওদের দোষ নয়, ধরো আমি যা অঞ্চলে বাস করি, এই বিএলও একটা দশতলা বিল্ডিংয়ে উঠতে পারে না, তাকে বার করে দেওয়া হয়।
প্র্যাকটিক্যাল জায়গা। আমি আমি প্রত্যেকের কাছে প্রত্যেকের কাছে সংক্ষেপে সংক্ষেপে প্লিজ, আমি আমি একদম শেষ করবো আলোচনাটা।
এবং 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 প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল এই যে এসআইআর, আমি আমি শেষ করে দিচ্ছি।
প্রত্যেকের কাছে একটা প্রশ্ন নিয়ে জাস্ট এক লাইন করে উত্তর নেব। রাজনৈতিকভাবে কি পুরো বিষয়টাকে কোথাও ব্যবহার করার চেষ্টা করা হচ্ছে লক্ষ্য দু হাজার ছাব্বিশের পরিপ্রেক্ষিতে? এক লাইনে নেব জগন্নাথ দা,
দেখুন, শ্যামাপ্রসাদ মুখার্জি, আচার্য দেবপ্রসাদ ঘোষের পার্টি
বাহ,
এবং বাংলাকে ধ্রুপদী ভাষা হিসেবে ঘোষণা করলেন Narendra Modi. মমতা বন্দ্যোপাধ্যায় দাবি জানাননি তামিল ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, কিন্তু বাংলাকে স্বতঃপ্রণোদিতভাবে ভারতবর্ষ ভারতবর্ষের প্রধানমন্ত্রী ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে ঘোষণা করলেন।
ভুল, একদম
মমতা ব্যানার্জি দাবি করেননি বাংলা নিয়ে, আজকে তিনি বাংলা নিয়ে চিৎকার করছেন।
একদম ভুল। অধীর চৌধুরী চিঠি লেখেন,
সংক্ষেপে জাস্ট জাস্ট
সুতরাং
প্রদেশ
চলে আসবো চলে আসবো
বাংলা বাঙালিকে উত্থান করা ভারতবর্ষের একমাত্র পার্টি রাজনৈতিক দল যার প্রতিটি পলিটিক্যাল মানে পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি থাকে।
তৎকালীন প্রদেশ সভাপতি অধীর চৌধুরী চিঠি লেখেন, আপনি জানেন না। এমনি এমনি করেনি Narendra Modi. Narendra Modi বাংলা জানেন না, ওনাকে এনে ভর্তি করুন, এখানে পড়ান, কাজে দেবে।
ভারতবর্ষের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রতিটি পার্টি অফিসে শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি থাকা মাস, যে বাঙালিকে এর থেকে বড় সম্মান আর কোন দল দেয়?
কি বলছেন?
শতরূপ আসবো প্লিজ।
দেখুন, আমি একটু জাস্ট তথ্যের ভুল হলো। প্রথম যখন মোদী সরকার ধ্রুপদী ভাষার তালিকা প্রকাশ করেছিলেন তাতে বাংলা ছিল না, পরে তাই নিয়ে প্রতিবাদ হয় এবং তারপরে গত বছর অগাস্টে বাংলা, অহমিয়া এবং আরেকটি ভাষা বোধহয় পালি খুব সম্ভবত বা কোনো একটি ভাষা, তিনটে ভাষাকে ইনক্লুড করা হয়। সুতরাং ওটা মোদির একদিন ঘুম থেকে উঠে ইচ্ছে হলো উনি দয়া করলেন আমাদের উপর, ব্যাপারটা এমন নয়। আমি জাস্ট এইটাকে নিয়ে একটা, তুমি যে প্রশ্নটা করলে, দেখো ভাই, বিহারে যেটা সম্ভব হয়েছে সেটা পশ্চিমবাংলায় সম্ভব হওয়ার কথা নয়, কেননা বিহারে গভর্নমেন্টটা বিজেপির হাতে আছে, পশ্চিমবাংলায় খাতায় কলমে বিজেপির হাতে নেই। আমাদের খালি একটা জিনিসই দেখার, কেননা এই বিএলও তারাও পশ্চিমবঙ্গ সরকারেরই আধিকারিক বা অফিসার বা এমপ্লয়ি what ever, সুতরাং নিয়ন্ত্রণ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে কিছুটা আছেই। আমাদের একটা জিনিস দেখা, যদি আমরা দেখি যে পশ্চিমবাংলায় প্রচুর নাম বাদ গেল, লিস্ট থেকে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে নিয়ে ধর্ণা করছেন, মিটিং করছেন, মিছিল করছেন, তাহলে ধরে নিতে হবে এটা ওই একশো দিনের কাজের টাকার মতো যে আমি কোর্টে যাবো না, মামলা করবো না, কিন্তু মিটিং মিছিল করবো। যদি পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও গোটা ব্যবস্থাটা ওনার নিয়ন্ত্রণে, খাতায় কলম ইলেকশন কমিশনের হাতে, কিন্তু ইন প্র্যাকটিস ওনার নিয়ন্ত্রণে থাকার পরেও বাংলায় লক্ষ লক্ষ নাম বাদ চলে গেল, আর তারপর তাই নিয়ে উনি ভোটের আগে বড় বড় জনসভা করলেন, তাহলে বুঝতে হবে এখানে একটা বোঝাপড়া আছে। তা যদি না হয় তাহলে ভালো।
শুধু একটা তথ্য দিয়েছিলাম দু হাজার দুই সালের এসআইআর এ দু হাজার দুই সালের এসআইআর এ ষাট লক্ষ নাম বাদ গেছিল, কুড়ি লক্ষ নাম
আমি আমি এক লাইনে শেষ করে দেবো। দু হাজার একের এন্ডে,
না না জগন্নাথ, কিন্তু
সেটা ইলেকশনের পরে
যুক্ত হয়েছিল,
সেইটা সেইটা ভাষা দেখে নয়,
হয়েছিল, ইলেকশনের পরে হয়েছিল,
নেট নেট চল্লিশ লক্ষ নাম বাদ গিয়েছিল দু হাজার দুই
সেটা ভাষা দেখে হয়নি,
সেখানে ইলেকশনের পরে
সালে।
ভালো, কিন্তু সেটা ভাষা
হয়েছিল।
সংক্ষেপে অরূপদা
খুব সংক্ষেপে বলছি, খুব সংক্ষেপে, পশ্চিমবঙ্গ যে ছ পার্সেন্টের ভোটের খেলা, এবং সেটা বিজেপি ইলেকশন কমিশনকে দিয়ে এখানে দায়িত্ব নিয়ে কিছু পার্সেন্ট বাদ দেওয়া হবে, এবং শুভেন্দু অধিকারী তার আগেই সংকেত দিয়ে দিয়েছেন বিহারে পঁয়ষট্টি লক্ষ বাদ লক্ষ বাদ গেছে, পশ্চিমবঙ্গে এক কোটি পঁচিশ লাখ বাদ যাবে।
দেখে হয়নি, চিড়ে খেলে নাম বাদ এটা হয়নি।
অরূপদা last, অরূপদা।
ওনাকে কে বলেছে? Election commission.
এর আগে একাধিকবার চেষ্টা করেছে ধর্মের ভিত্তিতে বিভাজন করে রাজ্য দখল করতে, হয়নি। এখন বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে নাম বাদ দিতে হবে, টার্গেট শুভেন্দু অধিকারী ঠিক করে দিচ্ছেন। একদিকে শুভেন্দু অধিকারী টার্গেট ঠিক করে দেবেন, আরেকদিকে দেশের প্রধানমন্ত্রী এসে চুলায় চুলায় জোয়ের বেরি বাজাবেন। বাংলার মানুষকে যারা মূর্খ ভাবছেন, আবার ছাব্বিশে তাদেরকে গণতান্ত্রিকভাবে মূর্খ প্রমাণ করবে বাংলার মানুষ।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে এই আলোচনায় অংশগ্রহণ করার জন্য। এই মুহূর্তে বাংলা নিরিখে সব থেকে বেশি আলোচনার জায়গায় চলে আসছে ঠিক এই প্রসঙ্গ। নিশ্চয়ই এর সমাধানের জন্য আমরা অপেক্ষা করব। আপনাদের চোখ থাকুক আমাদের চ্যানেলে, ক্যালকাটা নিউজের সঙ্গে থাকবেন।